হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। অনুমানকে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন আরোহ অনুমান, অবরোহ অনুমান। আরোহ অনুমানে আমরা বিশেষ বিশেষ ব্যক্তি বা বস্তুর ধারণার উপর ভিত্তি করে একটি সার্বিক বাক্যকে সিদ্ধান্তরূপে অনুমান করি। সুতরাং সিদ্ধান্তটি সবসময় আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয়ে থাকে। অনুমানের গতি এখানে ঊর্ধ্বমুখী। বন্ধুরা, এই অধ্যায় পাঠের মাধ্যমে তোমরা আরোহ অনুমানের প্রকৃতি এবং এর বিভিন্ন বিষয় নিয়ে জানতে পারবে। বন্ধুরা, আমরা জানব আরোহ অনুমান সম্পর্কে। প্রথমেই একটা পার্থক্য দিয়ে শুরু করি। তোমাদের নিশ্চয়ই খেয়াল আছে, আমরা অবরোহ অনুমানে একটা বড় সিদ্ধান্ত থেকে শুরু করতাম, তারপর একটা ছোট সিদ্ধান্ত নিতাম। যেমন ধরো, এখানে একটা অবরোহ অনুমান লেখা আছে, সেটি হলো সকল মানুষ হয় ধনী, সকল ভিক্ষুক হয় মানুষ, সুতরাং সকল ভিক্ষুক হয় ধনী। অবরোহ অনুমানের নিয়ম অনুযায়ী এই অনুমানটাতে কিন্তু তেমন কোনো সমস্যা নেই। অর্থাৎ অবরোহ অনুমানের যে কাঠামো সেটি অনুসরণ করলে আমাদের এই অনুমানটি সত্য হয়ে যায়। কিন্তু আসলেই কি তাই? সকল ভিক্ষুক কি কখনো ধনী হয়? না, হয় না। এটাই হচ্ছে অবরোহ অনুমানের একটি সমস্যা। আমরা বাস্তবতার যে নিরিখ, সেই নিরিখে পরীক্ষা করতে পারি না অবরোহ অনুমানকে। কিন্তু আরোহ অনুমানে আমাদের এই সুযোগটা থাকে, অর্থাৎ আরোহ অনুমানে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোকে লক্ষ্য করি এবং লক্ষ্য করার মধ্য দিয়ে আমরা একটা বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। বন্ধুরা, একটা উদাহরণ দিই চলো। এখানে একটা আরোহ অনুমান নেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে নন্টে হয় একজন মানুষ যার দুই পা, ফন্টে হয় একজন মানুষ যার দুই পা, সুতরাং সকল মানুষের দুই পা। অর্থাৎ এখানে আমরা একজন একজন ব্যক্তি ধরে ধরে পরীক্ষা করলাম যে তার দুই পা কিনা। আমরা চাইলে আরও অনেকগুলো আশ্রয় বাক্য নিতে পারতাম, যদু, মধু, কদু, রহিম, করিম, অনেকগুলো মানুষকে পরীক্ষা করতে পারতাম যে তাদের দুই পা কিনা। এটাই আরোহ অনুমানের সৌন্দর্য। আমরা বাস্তবতার নিরিখে মিলিয়ে দেখি আসলে ওই বাক্যটা সত্য কিনা। যদি অনেকগুলো আশ্রয় বাক্য আমরা সত্য পাই, তখন আমরা একটা সার্বিক সিদ্ধান্ত নিতে পারি। আর এভাবেই আরোহ অনুমান কাজ করে থাকে।
এক বাক্যে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে আরোহ অনুমান হলো ক্ষুদ্র বা বিশেষ কোনো যুক্তি বা অবস্থা থেকে সার্বিক বা সামগ্রিক কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করা। বন্ধুরা, আমরা জানব আরোহ অনুমানের সংজ্ঞা। প্রথমে একটা ইংরেজি বাক্য বলি, Inductive reasoning begins with a specific argument and arrives at a general logical conclusion. এটার মানে হচ্ছে একটা আরোহ অনুমান সেটা বিশেষ কোনো একটা বাক্য দিয়ে শুরু হয় এবং সেটা একটা সার্বিক যৌক্তিক সিদ্ধান্তের মধ্য দিয়ে শেষ হয়। আরোহ অনুমানের সংজ্ঞা যদি আমাদের বলতে হয় তাহলে বলা যায় কয়েকটা বিশেষ বস্তু বা ঘটনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে কোনো সার্বিক সিদ্ধান্ত অনুমান করার যে পদ্ধতি সেটাই হচ্ছে আরোহ অনুমান। আরোহ অনুমান সম্পর্কে বিশেষ কয়েকজন যুক্তিবিদ বিশেষ বিশেষ কিছু সংজ্ঞা দিয়েছেন। আমরা উল্লেখযোগ্য তিনজন যুক্তিবিদদের সংজ্ঞাগুলো জানব। চলো প্রথমে জানি যুক্তিবিদ মিল কি বলেছেন। তিনি বলেছেন আরোহ হচ্ছে মনের সেই প্রক্রিয়া যার সাহায্যে আমরা অনুমান করি যে যাকে আমরা বিশেষ বিশেষ ক্ষেত্রে সত্য বলে জানি তা সব ক্ষেত্রেই সত্য হবে, যাদের কিছু নিরূপণযোগ্য বিষয়ে পূর্ববর্তী ক্ষেত্রের সাথে মিল থাকবে। অর্থাৎ আমরা যদি মিলের সংজ্ঞাটির দিকে লক্ষ্য করি, মিল বলেছেন আরোহ হচ্ছে একটি মনের প্রক্রিয়া বা একটা মানসিক প্রক্রিয়া যেখানে আমরা বিশেষ বিশেষ ঘটনা আমরা বাস্তব অভিজ্ঞতার সাথে মিলিয়ে দেখি এবং সেই বিশেষ ঘটনার ক্ষেত্রে কোনো একটি বিষয় যদি সত্য হয় তাহলে ওই ধরনের সকল ঘটনার ক্ষেত্রে ওই ব্যাপারগুলো সত্য হয়ে যাবে। আবার ফাউলার বলেছেন আরোহ হলো বিশেষ থেকে সার্বিক অথবা কম ব্যাপক থেকে বেশি ব্যাপক বাক্যের একটা ন্যায়সঙ্গত অনুমান। অর্থাৎ যদি একটা ত্রিভুজের কথা আমরা চিন্তা করি তাহলে প্রথমে আমরা একটা ক্ষুদ্র অবস্থানে থাকি যেটা কিনা আমাদের কম ব্যাপক একটা অবস্থা, এবং এখান থেকে আমরা অনেক বড় একটা ব্যাপক অবস্থানে পৌঁছাই। যুক্তিবিদ জোসেফ বলেছেন বিশেষ বিশেষ দৃষ্টান্তের সাদৃশ্যকে বিচার বিশ্লেষণের মাধ্যমে সার্বিক দৃষ্টান্ত প্রতিষ্ঠার সারমর্মকে আরোহ বলে। বন্ধুরা, অর্থাৎ বিশেষ কোনো একটা ঘটনা, যেমন ধরো বলি বাংলাদেশি রাজহাঁস সাদা, তারপর বললাম ভারতের রাজহাঁস সাদা, তারপর বললাম আমেরিকার রাজহাঁস সাদা, তারপর সিদ্ধান্ত নিলাম সুতরাং সকল রাজহাঁস সাদা। অর্থাৎ এই যে বিশেষ বিশেষ দৃষ্টান্ত, এগুলোর সাদৃশ্যকে বিচার বিশ্লেষণ করলাম এবং তারপর আমরা একটা সার্বিক সিদ্ধান্ত নিলাম। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight-এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেই। অনুমানকে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন আরোহ অনুমান, অবরোহ অনুমান। আরোহ অনুমানে আমরা বিশেষ বিশেষ ব্যক্তি বা বস্তুর ধারণার উপর ভিত্তি করে একটি সার্বিক বাক্যকে সিদ্ধান্তরূপে অনুমান করি। Inductive reasoning begins with a specific argument and arrives at a general logical conclusion. এটার মানে হচ্ছে একটা আরোহ অনুমান সেটা বিশেষ কোনো একটা বাক্য দিয়ে শুরু হয় এবং সেটা একটা সার্বিক যৌক্তিক সিদ্ধান্তের মধ্য দিয়ে শেষ হয়। কয়েকটা বিশেষ বস্তু বা ঘটনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে কোনো সার্বিক সিদ্ধান্ত অনুমান করার যে পদ্ধতি সেটা হচ্ছে আরোহ অনুমান। মিল বলেছেন, আরোহ হচ্ছে মনের সেই প্রক্রিয়া যার সাহায্যে আমরা অনুমান করি যে যাকে আমরা বিশেষ বিশেষ ক্ষেত্রে সত্য বলে জানি তা সব ক্ষেত্রেই সত্য হবে, যাদের কিছু নিরূপণযোগ্য বিষয়ে পূর্ববর্তী ক্ষেত্রের সাথে মিল থাকে। ফাউলার বলেছেন, আরোহ হলো বিশেষ থেকে সার্বিক অথবা কম ব্যাপক থেকে বেশি ব্যাপক বাক্যের একটা ন্যায়সঙ্গত অনুমান। যুক্তিবিদ জোসেফ বলেছেন, বিশেষ বিশেষ দৃষ্টান্তের সাদৃশ্যকে বিচার বিশ্লেষণের মাধ্যমে সার্বিক দৃষ্টান্ত প্রতিষ্ঠার সারধর্মকে আরোহ বলে।